শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমরা দেখো, তোমাদের সেকেন্ড ইভ্যালুয়েশন এক্সামিনেশন 2025 সংস্কৃত ক্লাস 8 পুরো 50 নাম্বারেরই আছে। তোমরা দেখো, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। লাইক না করলে পরবর্তী ভিডিও দিতে অসুবিধা হবে। আচ্ছা দেখো, আর তোমরা দেখছো কিন্তু লাইক কেউ করছো না, লাইক না করলে ভিডিও করতে সত্যিই অসুবিধা হচ্ছে। শুধু শুধু কেন ভিডিও করব? বাংলা ভাষায় উত্তর দাও। কাষ্ঠছেদক কাঁদছিল কেন? দেখো, তার কুঠারটি জলে পড়ে গিয়েছিল বলে সে কাঁদছিল। তারপর দেখো, কাষ্ঠছেদক কুঠারটিকে পড়ে গিয়েছিল কেন? কাষ্ঠছেদকের কুঠারটি জলে পড়ে গিয়েছিল কেন? না, স্থূল কাঠ কাটতে কাটতে, অর্থাৎ মোটা কাঠ কাটতে কাটতে পড়ে গিয়েছিল। কে বলেছিল আমি বেতন প্রার্থী রাজপুত্র বীরবর? কোন রাতে করুণ ক্রন্দনধ্বনি শুনতে বললেন? কৃষ্ণ চতুর্দশীর রাতে। দেখো, রজকের নাম কি ছিল? সোমদেব। বিবেকানন্দ কোথায় জন্মগ্রহণ করেছিলেন? কলিকাতা শিমুলিয়া অঞ্চলে। সংস্কৃত ভাষায় উত্তর দাও। অক্ষরটা হবে বাংলা ভাষা, ভাষাটা হবে সংস্কৃত, অক্ষরটা বাংলা অক্ষরই হবে। জলদেবতা কতি কুঠারানী দর্শয়তি স্ম, ত্রিনি কুঠারানী দর্শয়তি স্ম। সততা হি পরমধর্ম গল্পে কা নীতি? দেখো, নীতিটা ছিল লোভ পাপস্য কারণম সততা হি মহদ্গুণম। মহাপরাক্রমী নৃপস্য নাম লিখসি। শূদ্রক মহাপরাক্রমী নৃপ আসীৎ। নৃপ কং ক্রন্দনধ্বনি অনুসরণম আদিদেশ। দেখো, নৃপ বীরবরং ক্রন্দনধ্বনিম অনুসরণম আদিদেশ। আচ্ছা, রজকস্য কিং নাম আসীৎ? সোমদেব। রজকস্য নাম সোমদেব আসীৎ। সোমদেবস্য পুত্র কিং নাম আসীৎ? রতন। সোমদেবস্য পুত্রস্য নাম রতন লিখতে হবে। আচ্ছা, সংস্কৃত অক্ষরের শ্লোকগুলি সম্পন্ন করবে। বেণু মধুরম, গুঞ্জা মধুরম, এটি তোমাদের বইতে আছে, বই থেকে দেখে নেবে। এটা 2 2 4 দুটি শ্লোক আছে। পিতা পুত্র রাসব কথা গল্পটি নিজের ভাষায় লেখো, মানে বাংলা ভাষায় লিখতে হবে। পিতা পুত্র রাসব গল্প 5 নম্বর থাকবে। প্রত্যয় করো, 5টি করতে হবে। খাদন, খাদ যোগ সত্রী সমান খাদন। ধাবন, ধাপ যোগ সত্রী ধাবন। চিত্র, চি যোগ তাচ কয়তে হবে একে চয়াসন। বিশ্রম্য, বিপূর্বক শ্রম ধাতুর যোগ লব বিশ্রম্য। পাতুম, পা যোগ তুমুন পাতুম। দেখো, সন্ধি বিচ্ছেদ করো। কুঠারম আদায়, তাহলে কুঠারম, কুঠারম আদায়, কুঠারম আদায়। ইত্যুক্তোয়া, ইতি যুক্ত উক্তোয়া ইত্যুক্তোয়া। গায়ক, গৈযুক্ত অক গায়ক। পাবক, পৌযুক্ত অক পাবক। নয়নম, নে যুক্ত অনম নয়নম।
দেখো কারক বিভক্তি নির্ণয় করো। সব ব্যাঘ্রাত বিভেতি, ব্যাঘ্রাত পদে ভয় হেতু অপাদান কারকে পঞ্চম বিভক্তি হয়েছে। আচ্ছা, মশকায় ধূম, মশকায় পদে নিবারণ অর্থে চতুর্থী বিভক্তি হয়েছে। তারপর দেখো রামস্য তুল্য বীর নাস্তি, তাহলে দেখো রামস্য তুল্য, তাহলে কি হবে? রামের তুল্য, রামস্য পদে তুল্যার্থে ষষ্ঠী বিভক্তি হয়েছে। করে ধৃত্বা স মাং প্রাহ, করে ধৃত্বা, তাহলে করে মানে হাতে, করে পদে অবচ্ছেদে সপ্তমী বিভক্তি হয়েছে। তারপরে দেখো বালক চন্দ্রং পশ্যতি, বালক পদে কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়েছে। তারপর দেখো শব্দরূপগুলি লেখো, পাঁচটি থাকবে, করতে হবে তোমাদের পাঁচটি। ধেনু ইন প্রথমার বহুবচন ধেনব। দেখো পিতৃ ইন দ্বিতীয়ার এক বচন পিতরম পারসতরম আসন। আচ্ছা, শ্রী ইন তৃতীয়ার এক বচন শ্রিয়া। আচ্ছা, ধাবত ইন সপ্তমীর বচন ধাবৎসু ধাকা বখণ্ডতে দন্তসরাসু। আচ্ছা, তদ স্ত্রী ইন চতুর্থীর এক বচন তস্যই তদ দন্তসফলা ঐকার। ধাতুরূপগুলি লেখো, পাঁচটি থাকবে। সেব ইন লোট প্রথম পুরুষের এক বচন, আচ্ছা সেবতাম। আচ্ছা, জন ইন বিদলিং মধ্যম পুরুষের এক বচন জায়ে থা বর্গে জয়াকার অন্ত্যেষ্টি থেকে থায়াকার বিসর্গ। আচ্ছা, পট ইন লং উত্তম পুরুষের বহুবচন অপঠাম। লিখ ইন লোট প্রথম পুরুষের বহুবচন লিখন্তু। পট ইন বিধিলিং, পট ইন বিধিলিং মধ্যম পুরুষের দ্বিবচন পঠেতম। বাংলা অক্ষরে সংস্কৃত ভাষায় অনুবাদ করতে হবে। বালকটি খেতে খেতে নাচছে, তাহলে কী হবে? বালক, এটি কোন প্রত্যয়? সত্রী প্রত্যয়। খেতে খেতে, দেখতে দেখতে, লিখতে লিখতে, এগুলো হচ্ছে সত্রী প্রত্যয়। বালক খাদন নৃত্যতি, যেহেতু বালক পদটি পুংলিঙ্গ এক বচন, তাহলে ধাবত শব্দের মতো আছে হবে, ধাবত শব্দের প্রথমের এক বচন ধাবন, তাহলে খাদন নৃত্যতি, যেহেতু নাচছে নিধাতু, নিধাতুর উত্তম প্রথম পুরুষের এক বচন নৃত্যতি আছে, তাহলে বালক খাদন নৃত্যতি। শিশু চাঁদ দেখে হাসছে, দেখে মানে দেখিয়া, দেখিয়া মানে কী করতে হবে? করিয়া খাইয়া যাইয়া এরকম থাকলে তাজ অথবা লব প্রত্যয় করতে হয়। তাজ পত্র যদি উপসর্গ থাকে তাহলে লব, আর উপসর্গ না থাকলে তাজ। দেখো শিশুটি চাঁদ দেখিয়া হাসছে, মানে দেখে হাসছে না দেখিয়া হাসছে। দেখো শিশু চন্দ্রং দৃষ্টুয়া হসতি, এইটা হাস, হস ধাতু হসতি, শিশুটি যেহেতু প্রথম পুরুষ এক বচন তাই এটি হসতি হয়েছে। শিশু চন্দ্রং দৃষ্টুয়া হসতি। তাহলে আলস্য পরিত্যাগ করে কাজ করো, তাহলে আলস্য আলস্যম হবে পরিত্যাগ করে, এটা উপসর্গ পরিট উপসর্গ আছে, তাই পরিপূর্বক তজ ধাতুযোগ লব প্রত্যয় করে হয়েছে পরিত্যজ্য, কর্ম কর্ম হবে কুরু, তাহলে আলস্যং পরিত্যজ্য কর্ম কর্ম কুরু। যে রাজা ধন দান করতে ইচ্ছুক রাজা, তাহলে রাজা নৃপ ধনং ধনদান করতে, দাতুম তুমুন প্রত্যয় একজন আছে এবং তে যুক্ত পদ আছে, তাই তুমুন হবে দাতুম ইচ্ছতি। এবার দেখো আমরা বিদ্যালয়ে গিয়েছিলাম, আমরা, তাহলে কী হবে? আমরা অহম আবম বয়ম, বয়ম হবে বিদ্যালয়ে, তাহলে কী হবে? বিদ্যালয়ং, গম ধাতু থাকার জন্য বিদ্যালয় হবে। আচ্ছা, আমরা গতবন্ত করব অথবা আমরা যদি লঙে করি তাহলেও হবে, তাহলে গতবন্তর জায়গায় অগচ্ছন হবে। এই অগচ্ছন কেন হবে? অগচ্ছাম হবে। আমার ভিডিও যদি, আবারও বলছি, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আর যদি সাবস্ক্রাইব বা লাইক না করো ভিডিও বন্ধ হবে। সকলকে ধন্যবাদ।